বা দিক দিয়ে শ্বাস নেব ডান দিক দিয়ে ছাড়বো ডান দিক দিয়ে শ্বাস নেব বা দিয়ে ছাড়ব আমার বা দিক দিয়ে শ্বাস নেব আচ্ছা এবারে শ্বাসটাকে নিয়ে আটকে রেখে কথা বলবো ঠিক আছে শ্বাস নিলাম শ্বাসটাকে ধরে নিলাম নিয়ে ওয়ান টু থ্রি ফোর ফাইভ সিক্স সেভেন এইট নাইন এইট ইভেন টুয়েলভ থার্টিন এইটিন এইট নাইন থার্টি থার্টি ওয়ান্টি থ্রি থার্টি ফোর আচ্ছা এই কথা বলতে বলতে আমাদের শ্বাসটা বেরিয়ে যাবে আরও দুবার করো